নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় সুখবর ঘোষণা করা হলো রাজ্য সরকারের পক্ষ থেকে। আর এই নতুন সুখবরটি ঘোষণা করা হয়েছে কৃষকদের জন্য। কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকদের নাম রয়েছে তাদের জন্য এই দুর্দান্ত খুশির খবর, কারণ তাদের টাকা দেওয়ার প্রসেস শুরু। কবে তাদের ব্যাংকে এই টাকা আসবে সেই নিয়ে নতুন ঘোষণা হয়ে গেল। এরই পাশাপাশি এই কৃষকদের চলতি কিস্তির টাকা দেওয়া নিয়ে এসেছে আরও তিনটি গুরুত্বপূর্ণ আপডেট। এই আপডেটগুলিতে কৃষকদের জন্য বেশ কিছু নির্দেশিকা দেওয়া হয়েছে। বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে হলে কৃষকদের নতুন এই নির্দেশিকা মেনে কাজ করতে হবে। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প, যার মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি টাকা দিয়ে থাকে সরকার। কিস্তিতে কিস্তিতে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। এবার আরও একটি কিস্তির টাকা কৃষকদের জন্য বরাদ্দ হয়েছে। এই টাকা ইতিমধ্যে প্রসেসও হয়ে গেছে এবং কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে বড় পরিবর্তন দেখা গেছে। তাই বুঝতেই পারলেন, আপনি যদি পশ্চিমবঙ্গে বসবাসকারী একজন কৃষক হয়ে থাকেন আর রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে নতুন কী কী আপডেট এসেছে, কবে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, আগামীকাল কোন কোন কৃষকদের টাকা দেওয়া হবে এবং নতুন নির্দেশিকায় কী কী বলা হয়েছে, ঠিক কী কী করতে হবে টাকা অ্যাকাউন্টে পেতে হলে। সেই সঙ্গে পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা ফাইনাল তারিখ হিসাবে কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং এই প্রকল্পে কারা কারা দু হাজার টাকার বদলে চার হাজার টাকা এমনকি ছ হাজার টাকা পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকার ঘোষণা, সেই সঙ্গে তিনটি নতুন আপডেট, আধার লিঙ্ক বাধ্যতামূলক। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে কত তারিখে এবারের কিস্তির টাকা আসবে এবং তিনটি নতুন কী কী আপডেট জানানো হয়েছে। তারপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্প কেবল অর্থ সাহায্য দেয় না, এটা এক ভরসা, এক আশ্বাস যে সরকার কৃষকের পাশে আছে। দু হাজার উনিশ সালে পয়লা জানুয়ারি থেকে শুরু হওয়া এই প্রকল্প আজ লাখ লাখ কৃষকের জীবনে এনে দিয়েছে কিছুটা শান্তি। কৃষক বন্ধু প্রকল্প চালু হয়েছিল একটাই উদ্দেশ্যে, কৃষকদের মুখে হাসি ফোটানো, যাতে চাষের সময় একটু সাহায্য পায়, একটু ভরসা পায়। প্রকল্পের শুরুতে কৃষকদের বছরে পাঁচ হাজার টাকা দেওয়া হতো। পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই টাকাটা দ্বিগুণ করে দশ হাজার টাকা করে দেন।
বর্তমানে নিয়ম অনুযায়ী যদি কারো জমি এক একর বা তার বেশি হয়, তিনি বছরে দশ হাজার টাকা পান। আর যাদের জমি এক একরের কম, তারা জমির পরিমাণ অনুযায়ী চার হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। এই টাকা কৃষকদের বছরে দুইবার দেওয়া হয়। প্রথম কিস্তি দেওয়া হয় খরিফ মরশুমে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় রবি মরশুম অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। সেই সঙ্গে বলা হয়েছে, যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা যান, তাহলে তার পরিবারকে রাজ্য সরকার দু লক্ষ টাকার সুবিধা দিয়ে থাকে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই প্রকল্পের মাধ্যমে আপনারা কিন্তু বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকার সুবিধা পেতে পারেন। সেই সঙ্গে এই প্রকল্পে একটা বিমার সুবিধাও রয়েছে। আঠেরো থেকে ষাট বছরের মধ্যে যদি কোনো কৃষক মারা যান, তাহলে কিন্তু এই প্রকল্প থেকে সেই কৃষক পরিবার দু লক্ষ টাকার আর্থিক সুবিধা পাবে। এবার বলে দেব কবে থেকে দেওয়া হতে পারে কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা। দেখুন, বলা হয়েছে দু হাজার পঁচিশ সালে এখনও তারিখ ঘোষণা না হলেও সরকার তোড়জোড় শুরু করে দিয়েছে টাকা পাঠানোর জন্য। ব্লক অফিস সূত্রে খবর, খুব শীঘ্রই সুখবর আসতে চলেছে কৃষকদের জন্য, শুধু একটু অপেক্ষা করুন। তবে একাধিক সরকারি সূত্রে খবর, তেইশে জুন থেকে পঁচিশে জুনের মধ্যে টাকা পাঠানোর কাজ শুরু করা হতে পারে। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে ছাব্বিশে জুনের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যেতে পারে। আশা করছি চাষিরা রথযাত্রার আগেই এই সুখবর পেতে পারেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, তেইশ থেকে পঁচিশে জুনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শুরু করা হতে পারে। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে ছাব্বিশে জুনের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা পৌঁছে যেতে পারে। সূত্রের তরফে খবর, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, বীরভূম এবং নদিয়া এই সব জেলায় প্রথমেই টাকা দিতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই সমস্ত জেলায় কিন্তু এবারের কিস্তির টাকা আগে থেকে দেওয়া শুরু হবে। এবার জানিয়ে দেব তো কেন টাকা আসতে দেরি হচ্ছে। দেখুন, বলা হয়েছে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে আধার লিঙ্ক কিন্তু বাধ্যতামূলক। এই কাজটি না করলে আর টাকা পাবেন না। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু নিশ্চিত আয় প্রকল্পের মাধ্যমে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক প্রতি বছর নির্দিষ্ট আর্থিক সহায়তা পান, যা তাদের কৃষিকাজ ও জীবিকা নির্বাহে সহায়ক। তবে এখনও অনেক কৃষকের আধার নম্বর প্রকল্পের সঙ্গে লিঙ্ক হয়নি, যার ফলে ভবিষ্যতে টাকা পাওয়ার ক্ষেত্রে সমস্যা হতে পারে। নদিয়া জেলাতেই প্রায় ষাট হাজার কৃষকের আধার সংযুক্তিকরণ বাকি আছে। শুধু নদিয়া নয়, রাজ্যের প্রায় সব জেলাতেই বহু কৃষকের আধার এখনও কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে লিঙ্ক হয়নি। আধার লিঙ্কের সময়সীমা নিয়ে সরকারি কোনো নির্দিষ্ট আপডেট না থাকলেও সূত্র মারফত জানা যাচ্ছে জুন মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত এই প্রক্রিয়া চলতে পারে। অর্থাৎ যারা এখনও আধার লিঙ্কটা করেননি তারা অবশ্যই করে ফেলুন। এই লিঙ্ক কিন্তু আপনারা জুন মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত করতে পারবেন।
তো এই সমস্যা সমাধানে রাজ্যের প্রতিটি জেলায় এডিএ অফিসগুলির তত্ত্বাবধানে বিশেষ আধার সংযুক্তিকরণ ক্যাম্প চালু করা হয়েছে। স্থানীয় গ্রাম পঞ্চায়েত অফিসে ইতিমধ্যেই যাদের আধার লিঙ্ক হয়নি তাদের নামে তালিকা পাঠানো হয়েছে। তালিকাভুক্ত প্রত্যেক উপভোক্তাকে অনুরোধ করা হচ্ছে নির্ধারিত তারিখে ক্যাম্পে গিয়ে এই সব নথি জমা দিয়ে আধার লিঙ্কটা করিয়ে নিন। তো এই আধার লিঙ্ক করতে কী কী কাগজপত্র লাগবে দেখুন, বলা হয়েছে Aadhaar card, voter card, bank অ্যাকাউন্টের জেরক্স এবং আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার। এই সমস্ত কাগজপত্র নিয়ে কিন্তু আপনারা লিঙ্কটা করতে পারবেন। তাই যাদের এখনও এই কাজটা বাকি আছে তারা অবশ্যই কিছুদিনের মধ্যে এই কাজটা করে ফেলুন। তা না হলে কিন্তু দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে সমস্যা হতে পারে। এরপর বলে দেব কোন কোন কৃষকদের টাকা আগে দেওয়া হবে, অর্থাৎ কোন কৃষকরা আগে দু হাজার ও পাঁচ হাজার টাকার কিস্তি পাবেন। দেখুন, বলা হয়েছে গত বছরের অভিজ্ঞতায় দেখা গেছে যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকে যাদের নাম প্রকল্পে ছিল, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটি ছিল সহজ, আর তাদেরকেই আগে টাকা দেওয়া হবে, কারণ তাদের স্ট্যাটাসে আপডেট সরাসরি এডিএ আপলোডের পর অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যায়। আর যারা নতুন উপভোক্তা, অর্থাৎ গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিল, তাদের ক্ষেত্রে যখন স্ট্যাটাসে আপডেট আসে তাদের কিন্তু প্রথমে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ আপলোডেড, এরপর অ্যাকাউন্ট ভ্যালিড হলেই অ্যাকাউন্টে টাকা আসে। সেক্ষেত্রে পুরনো উপভোক্তাদের টাকা ঢোকার সম্ভাবনা নতুনদের থেকে আগে। তবে আগে পরে সকলেই টাকা পেয়ে যাবেন। যখন টাকা ছাড়বে ধাপে ধাপে সব কৃষকদের অ্যাকাউন্টে চলে আসবে। অর্থাৎ পুরনো উপভোক্তাদের থেকে কিন্তু নতুন উপভোক্তাদের আগে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এরপর জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের নতুন আপডেট। তো চলুন দেখে নিই কী কী নতুন আপডেট দেওয়া হয়েছে এই প্রকল্পের টাকা দেওয়া নিয়ে। দেখুন, প্রথমেই বলা হয়েছে কৃষকদের ব্যাংকে টাকা দেওয়ার প্রসেস শুরু। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিস্তিতে কিস্তিতে টাকা দেয় রাজ্য সরকার। দু হাজার উনিশ সাল থেকেই প্রকল্পের উপভোক্তারা এই প্রকল্পের মাধ্যমে সুবিধা পাচ্ছে। প্রত্যেক বছর আলাদা আলাদা ভাগে দুটি ধাপ পার করে কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা আসে। এর মধ্যে কয়েকটি ধাপ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। বর্তমানে এই প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্ট যাচাই প্রক্রিয়া চলছে। এটি সম্পন্ন হলেই কৃষকদের ব্যাংকে এবারের কিস্তির টাকা চলে আসবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে। কৃষকদের কিন্তু এবার ধাপে ধাপে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। বর্তমানে এই প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্ট যাচাই প্রক্রিয়া চলছে। এটা সম্পন্ন হলেই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে শুরু করবে।
এরপর দ্বিতীয় আপডেটে বলা হয়েছে ঠিক কবে থেকে দেওয়া হবে টাকা। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা দেওয়া হয় সেটা আলাদা আলাদা ভাগে আলাদা আলাদা সময় কৃষকদের ব্যাংকে ট্রান্সফার করে সরকার। টাকাটা দুটি মরশুমে দেওয়া হয়। বছরের প্রথম কিস্তি দেওয়া হয় খরিফ মরশুমের মাধ্যমে এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় রবি মরশুমের মাধ্যমে। এক্ষেত্রে খরিফ মরশুমের টাকা দেওয়ার সময়সীমা শুরু হয়ে গেছে। অপরদিকে রবি মরশুমের সময় শুরু হয় অক্টোবর মাস থেকে এবং শেষ হয় মার্চ মাসে। বর্তমানে খরিফ মরশুমের সময় শুরু হয়ে গেছে। খুব শীঘ্রই কিন্তু এবারে ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তবে এরই পাশাপাশি টাকা দেওয়া নিয়েও কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা দেওয়া হয়েছে। বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে নতুন নির্দেশিকা দেওয়া হয়েছে প্রকল্পের উপভোক্তাদের জন্য, যেখানে জানানো হয়েছে সমস্ত কৃষকদের নতুন এই নির্দেশিকা অনুযায়ী কাজ করতে হবে। এক্ষেত্রে ব্যাংকের কেওয়াইসি সংক্রান্ত সমস্যা যাদের রয়েছে তাদের এগুলো ঠিক করতে বলা হয়েছে। যাদের ঠিক থাকবে শুধুমাত্র তারাই কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা ব্যাংকে পাবেন। অর্থাৎ কিন্তু আপনাদের শুধু আধার লিঙ্কটা করলেই হবে না, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেটটাও করতে হবে। তাই যারা এখনও কেওয়াইসি আপডেটটা করেননি তারা অবশ্যই করে ফেলুন, তা না হলে কিন্তু দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে না। এরপর বলে দেব কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখা যায় কিভাবে। দেখুন, বলা হয়েছে এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ আছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। তবে এটা খুব শীঘ্রই ঠিক করা হবে, এর কাজ চলছে। তো সেই কারণে বর্তমানে অনলাইনে স্ট্যাটাস চেক করতে পারছেন না এবং আপনাদের কৃষক বন্ধু স্ট্যাটাসে কোনো আপডেট এসেছে কি না তাও দেখতে পাচ্ছেন না। তবে আপনাদের জন্য জানানো হয়েছে, যদি আপনারা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা দেখতে চান সেক্ষেত্রে আপনারা আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে যাবেন আধার কার্ড ভোটার কার্ডটা নিয়ে। সেখানে গিয়ে যদি আপনারা কৃষি আধিকারিকদের বলেন যে আপনারা আপনাদের স্ট্যাটাসটা দেখতে চান, তাহলে আধিকারিকরা কিন্তু আপনাদের স্ট্যাটাসটা চেক করে দেবেন। তো এইভাবে কিন্তু বর্তমানে আপনারা স্ট্যাটাসটা দেখতে পারবেন। শেষে বলে দেব পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে এবং কারা কারা এবারের কিস্তিতে ডবল টাকা পাবে। দেখুন, বলা হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের শেষ কিস্তি বা উনিশ নম্বর কিস্তির দু হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার দু হাজার পঁচিশ সালের চব্বিশে ফেব্রুয়ারিতেই দেওয়া হয়েছে। বিহারের ভাগলপুর জেলার কর্মসূচির মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনিশ নম্বর কিস্তির টাকা রিলিজ করেছে প্রায় নয় দশমিক আট কোটি কৃষক পরিবারকে মোট বাইশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে।
তবে এরই মধ্যে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের প্রথম কিস্তি বা কুড়িতম কিস্তির টাকা দেওয়ার কাজ কেন্দ্রীয় কৃষি ও কৃষি কল্যাণ মন্ত্রণালয়ের তরফ থেকে শুরু করা হয়েছে এবং কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফে আজ অবশেষে দীর্ঘ অপেক্ষার পর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ করা হলো। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, আজ কিন্তু কেন্দ্রীয় কৃষি মন্ত্রণালয়ের তরফ থেকে পিএম কিষাণ প্রকল্পে কুড়ি নম্বর কিস্তির টাকার ফাইনাল তারিখ ঘোষণা হয়ে গেল। কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফে জানানো হয়েছে, কুড়ি নম্বর কিস্তির টাকা এবার দেশের প্রায় দশ দশমিক এক কোটি কৃষক পরিবারকে মোট চব্বিশ হাজার কোটি টাকা দেওয়া হবে এবং এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে জুন মাসের শেষ সপ্তাহের দিকে ঢুকবে। জুন মাসের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার কৃষকদের অ্যাকাউন্টে কুড়িতম কিস্তির টাকা দেবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়ি নম্বর কিস্তির টাকা কিন্তু আপনাদের জুন মাসের শেষ সপ্তাহের দিকে দেওয়া হবে। আশা করা হচ্ছে ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ তারিখের মধ্যে এই টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে পারে। সেই সঙ্গে বলে দিই, যে সমস্ত কৃষকরা পিএম কিষাণ প্রকল্পের উনিশ নম্বর কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যার জন্য গতবারের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, তারা যদি ব্যাংকের অ্যাকাউন্টে সমস্যার সমাধান করে থাকেন তাহলে কিন্তু এই কুড়িতম কিস্তিতে ডবল টাকা তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। সেই সমস্ত কৃষকরা এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন দু হাজার টাকার বদলে চার হাজার টাকা। অর্থাৎ যারা উনিশ নম্বর কিস্তির টাকা পাননি শুধুমাত্র তাদেরই অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে। সেই সঙ্গে যারা আঠেরো নম্বর কিস্তির টাকাও ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের কিন্তু তিনবারের টাকা একসঙ্গে দেওয়া হবে। এক্ষেত্রে সেই সমস্ত কৃষকরা এবার পাবেন ছ হাজার টাকা। তো বন্ধুরা বুঝতেই পারলেন কোন কোন কৃষকরা দু হাজার টাকার বদলে চার হাজার টাকা এবং ছ হাজার টাকা পর্যন্ত পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের তরফে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।